অ্যাডাম চাচা, কফি ট্রিট দেওয়ার জন্য তোমার অনেক ধন্যবাদ। এত মজার কফি তো আমি আগে কখনো খাই নাই।
হ্যাঁ ক্রিমিনাল, মন ভরে খা। যদি আরেকটা অর্ডার করতে মন চায় তাহলে অর্ডার করিস, আমি বিল দিয়ে দিব নে।
অ্যাডাম চাচা, তুমি হঠাৎ করে এত ভালো হয়ে গেলা কেমনে?
আরে এ তো দেখি নুবরা অ্যাডাম, যাই ওর সাথে রেস করব। কিরে নুবরা অ্যাডাম, তুই এখনো এই ভাঙা গাড়িটাই চালাস রে?
ভাঙা হলেও তোর এই বাইকের থেকে তো আমার গাড়ি ভালোই আছে।
তাহলে হবে নাকি একটা ড্রাগ রেস?
আলোক, আমরা শুধু শুধু রেস করি না।
আচ্ছা, তোরা যদি জিতস তাহলে আমার বাইক দিয়ে দিব।
দুজনই রেস ট্র্যাকের মধ্যে বসে আছে। অ্যাডাম কি পারবে আসলে আলোককে হারাতে এবং তার বাইক জিতে নিতে, নাকি আলোক জিতে নিবে? চলো দেখি।
কিরে অ্যাডাম, তুই তো পিছে পড়ে গেলি রে।
আরে নোবরা, এটা তো তোকে একটু চান্স দিলাম জাস্ট আগে যাওয়ার জন্য। এখন দেখ আমার খেলা।
অ্যাডাম চাচা, বাইকটা গাড়ির সাথে বেঁধে দিছি।
আরে সাথে এই নোবরাকেও বেঁধে দে, অনেক বড় বড় কথা বলে।